আমফান ঝড়ের মতন আজকে হাওয়া দিচ্ছে, আর জামা কাপড়গুলো ছাদে পড়ে আছে, আর এদের তো কারুর চোখে পড়বে না, সব কিছু আমার চোখে। মেয়েটাকে যে বলবো যে যা ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে আয়, ঠিক মোবাইল ঘাটছে আর কিছু না, এদের তো আর কোনো কাজ নেই, খালি মোবাইল ঘাটা আর মোবাইল ঘাটা। কিরে কি করছিস? মোবাইল দেখছিস? ছাদের ওপরে যা, জামা কাপড় কটা নিয়ে আয়, নিয়ে এসে ভাঁজ করে রাখ আলমারির মধ্যে, কারণ যে পরিমাণে হাওয়া দিচ্ছে কার বাড়ি ছাদে নিয়ে জামা কাপড় ফেলে দিবে কোনো ঠিক নেই, বুঝতে পারলি? দেখ না হাওয়া, ক্লিপ লাগানো নেই, ভাঁজ করে রাখ আলমারির মধ্যে। জামা কাপড় ছাদে গিয়ে আনতে হবে, গরম তো প্রচন্ড। ঠিক আছে এনে দিচ্ছি। ভাল লাগে না যত সব, যেগুলো কাজ পছন্দ করি না সেগুলো কাজই আমাকে বলবে। আইডিয়া, আমাকে দিয়ে জামা কাপড় ভাঁজ করাবে, আমি যেসব কাজ পছন্দ করি না আমাকে দিয়েই করাবে। জামা কাপড়গুলো তো সব শুকনোই আছে, এগুলোকে সব ভিজিয়ে দিই, না হলে আমাকে আবার বাইরে ঘরে নিয়ে গিয়ে সব ভাঁজ করতে হবে। ইয়েস, এটাই তো চেয়েছিলাম। কাজের কথা বলা আমাকে, ও জানে না আমি কিরকম। ইয়েস মা, তোমার জামা কাপড় ভেজা, উপরে শুকায়নি, পরে নিয়ে এসে ভাঁজ করে দিব। হ্যাঁ মা? কি বললি, জামা কাপড় শুকায়নি? এখনো ভেজা? সেই সাত সকালে জামা কাপড় দিয়ে আসছি রোদে, তো এখনো জামা কাপড় শুকায়নি? ঠিক আছে রেখে দে, পরে গিয়ে নিয়ে আসিস।